হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। Remedies and vlog by Soma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এখানে মামি আর দিদি বসে পড়েছে, কাজ করছে। কি কাজ করছে? ওই যে শাকগুলো তুলেছিল ওইগুলোই ভালো করে বেছে নিচ্ছে। আর আমি একটু গেছিলাম জল আনতে, মানে মামাদের যে বাড়ি আছে তার সামনে যে রাস্তা, রাস্তার সেপাশে কলটা আছে, ওইখান থেকে জল নিয়ে আসতে হয়। আর জল ছিল না একদম, সেই কারণে আমি আর দিদা গেছিলাম, তো জলটা নিয়ে আসছি। আর দিদা আছে পেছনে, একটা বালতি করে দিদা নিয়ে আসছে আর আমি এই কলসিটা করে নিয়ে আসছি। আমি তো প্রথমে নিতেই পারছিলাম না, কারণ আমাদের তো এদিকে এরকম কলসি করে জল নিয়ে যাওয়া হয় না, বালতি করে নিয়ে যাওয়া, ঘরে ঘরে ট্যাপ আছে, যাই হোক। তো আমি পুরো আস্তে আস্তে করে হাঁটছি আর বিল্টু ক্যামেরাটা করে দিচ্ছে, সে তো নড়িয়ে নড়িয়ে ক্যামেরাটার অবস্থা খারাপ করে দিচ্ছে। তাকে বলছি আর করতে হবে না, থাক, সে তো ক্যামেরা করেই যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা এসছি এখানটাতে, মানে মামার বাড়ির ছাদে। এখানে এসে দেখি যে এখানে মানে ঘরের যে কাজগুলো হচ্ছিল অনেকটাই কমপ্লিট। আর এদিকে যে ডিজাইনগুলো সামনের দিকে করবে ওটাই এখন হচ্ছিল। কালকে প্লাস্টারগুলো হয়েছিল আর আজকে হচ্ছে এই যে ডিজাইনগুলো করবে সামনে, এইটা হচ্ছিল। খুব সুন্দর লাগছে পুরো চারপাশটা এরকম ডিজাইনগুলো করেছে। আর যখন রং করা হবে আরও সুন্দর লাগবে। তো তারপরে আমি সেখান থেকে চলে আসি। আর পুরো ছাদটাতে যেহেতু কাজ হচ্ছে, এদিক সেদিক মানে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। আর এদিকে আকাশ কী করছে, ও যে সিমেন্টগুলো ছিল, মানে বালি আর সিমেন্ট যে একসাথে রাখা হয়েছিল, ওইটা নিয়ে সে বসে বসে এখন কী সব করে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমি যাব নিচে। আর চারপাশে যে তোমাদেরকে বলেছিলাম যে ছাদে কী কী আছে, তেমন কিছুই নেই এখনও অবধি ছাদে পর্যন্ত। এই যে আমাদের জামা কাপড়গুলোই মানে রোদে দেওয়া হয়েছে, আর মশলাপাতি সব আছে। মশলাপাতি বলতে সিমেন্ট, এইটা সেটা এগুলো সব রাখা হয়েছে। তারপরে আমি নিচে চলে এলাম এবং এসে দেখি যে একটা টোটো এসছে আর মানে জিনিসপত্র সব এসছে মামার দোকানের জন্য। তো মামা তো ছিল না, দোকান চলে গেছে। তো এখন জিনিসপত্রগুলো বয়ে নিয়ে ঘরের ভেতরে রাখা হচ্ছে, মানে সেদিকে একটা রুম আছে, ওইখানে এই সমস্ত জিনিসপত্রগুলো রাখা হয়। আর সামনে এখনও কাজ যেহেতু চলছে, তো পুরোটাই ধুলো বালি অবস্থা খারাপ হয়েছে। দিদা সেদিকটাতে দাঁড়িয়েছিল আর মেজদি আছে পাশেই। আমরাও রেডি হব, বাড়ি যাব সবাই অনেকটাই, কারণ আবার ট্রেনে যাব। ট্রেনের টাইমটা আমরা প্রথমে ঠিক জানি না। তারপরে বললো যে মামা বললো যে না, 9:30টার দিকে একটা ট্রেন আছে, ওইটাতেই যাব আমরা সবাই। সেই কারণে এবার রেডি হতে হবে, না তো পৌঁছাতে পারবো না ঠিক সময়। এখান থেকে আমাদের টোটো করে যেতে হবে।
এরপরে আমরা রেডি হব, বাড়ি যাব, না হলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তো আর নীলবাবু ওখানে দাঁড়িয়েছিল, দাঁড়াতে দাঁড়াতে ওর পায়ে একটা কি লেগে গেল, সেই কারণে সেটা সে কাঁদতে কাঁদতে সে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তো যাই হোক, এবার আমরা রেডি হই। আর এদিকটাতে পুরো ঘোরা হয়েছে, আর মামার বাড়ির সেদিকটাতে আর যাওয়া হয়নি। এর পরের বারে এলে আবার পুরো ঘুরবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তা আমি আর দিদি রেডি হয়ে বেরিয়ে এসেছি এবং আমরা টোটোতে আছি। আর বিল্টু সামনে বসে আছে, ওর নাকি টোটোর সামনে বসে যেতে খুব ভালো লাগে সেই জন্য। তো যাই হোক, এখানে বসে আমি কথা বলছিলাম একটু, কিন্তু মাইক চলছিল, যেহেতু এখানে পুজো হচ্ছিল মাইক চলছিল, আর প্রচুর হাওয়া, মানে কিছুই শোনা যায়নি পরে যখন শুনি আমি। যাই হোক, আমাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। তো আজকে মেজদিকে খুবই সুন্দর লাগছে, আর এখানে মানে সকালের পরিবেশটা দারুণ লাগছে। এখন 8টা 8:30 বেজে গেছে, তাও কুয়াশা ছাড়েনি। দেখতে পাচ্ছ তোমরা যে দূরের দিকে, সামনের দিকে এতটা নেই, দূরে দূরে যে মানে বোঝা যাচ্ছে যে কুয়াশাটা অনেকটাই। আর বিল্টু সামনে বসে আছে। এদিকে যেহেতু মাঠের ধান উঠে গেছে, তো পুরো মাঠটাই ফাঁকা হয়ে গেছে, আর ঠান্ডা ভীষণ লাগছিল, সেই কারণে আমি মাথায়ও লাগিয়ে নিয়েছি। তো আমরা এখন আছি মহিষাদলের স্ট্যান্ডের কাছাকাছি, মানে আমাদের মামার বাড়িটা হলো মহিষাদল থেকে একটু ভেতরের দিকে। এরপরে আমরা যাচ্ছি নন্দকুমার স্টেশনে, ওখান থেকেই ট্রেনে করে কাঁথি স্টেশনে পৌঁছাবো। তারপরে আর মেজদি যাবে সুজালপুর স্টেশনে, আমি কাঁথি স্টেশনে নেমে পড়বো, মেজদি সুজালপুরে চলে যাবে। আমাকে প্রথমে বলছিল যে যেতে, আমি বললাম যে না, আমি বাড়ি চলে যাব পুরো। তারপরে আমরা এখানে স্টেশনে মুড়ি খাচ্ছিলাম, সকাল সকাল যেহেতু বেরিয়ে এসেছি আর খিদেও পেয়েছিল। তো তারপরে দেখলাম যে একটা ট্রেন চলেও এসছে, কিন্তু মানে প্রথমে ভেবেছিলাম যে এটাতেই আমাদের, তারপর দেখলাম যে তো দাঁড়াচ্ছেই না, মানে এটা আমরা যাব না। আর আমরা ভেবেছিলাম যেহেতু, কেননা টাইম হয়ে গেছে, 9:30টায় ট্রেন ছিল, এটা 9:30টাতেই এসছে, কিন্তু এটা হলো এক্সপ্রেস, আমরা তো লোকালে যাব, তো সেটা মানে আধ ঘন্টা লেট আছে। আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আর রোদও হয়েছিল প্রচুর, তা গরম একটু লাগছিলো বলে মেজদি তো চাদর টাদর সব খুলে দিচ্ছে, যেহেতু গরম লাগছিলো সেই কারণে। এরপরে এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দেখি আবার কত লেটে ট্রেন আসে তার ঠিক নেই। আর সকাল সকাল তাড়াহুড়া করে বেরিয়েও এলাম, ট্রেনের টাইম ঠিক জানলে একটু সুবিধে হতো। তো যাই হোক, এখানে একটু বসছিলাম। আর এদিকে পুরো সবুজ, মানে একদম গাছপালায় ভর্তি, ভীষণ ভালো লাগছিল।
পিছনে।
এরপর আমরা ট্রেনে উঠে পড়লাম। আর আজকে ট্রেনে মানে ভিড়টা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কতজন দাঁড়িয়ে আছে, সিট একটাও খালি নেই, মানে কতজন যতজন বসছে তার থেকে ডবল দাঁড়িয়ে আছে মানুষজন। আর মেজদি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে পড়েছে। তারপর আমি বললাম যে আর কিছুক্ষণ তো আমাদের দাঁড়িয়ে যেতে হবে, আর কি করা যাবে। এরপর আমি নেমে পড়লাম কাঁথি স্টেশনে, আর মেজদিরা চলে গেল সুজালপুর স্টেশনে।
স্টেশন থেকে নেমে আমাকে একটু এখন হেঁটে হেঁটে যেতে হবে, কেননা আমাদের তো এদিকে, আমাদের বাড়ি যেদিকে সেদিকে টোটো যাবে না। তো দেখি যদি যায় তো চলে যাব টোটো করে, আর না হলে আমাকে এই ব্যাগ ট্যাগ নিয়ে সব একা একাই হেঁটে হেঁটে যেতে হবে।
তো কাঁথি স্টেশন থেকে আমি নেমে পড়েছি, আর আমার বাড়িটা যেদিকে সেদিকে অটোগুলো যাবে না বললো, মানে অটোগুলো যাবে কাঁথির দিকে এবং সেন্ট্রালের দিকে, ওই দিকগুলোতে যাবে, আর আমার বাড়িটা যেদিকে ওদিকে অটোটা যাবে না। সেই কারণে আমাকে হেঁটে হেঁটেই বাড়ি যেতে হচ্ছে। আর ভাইকে কল করেছিলাম, ও তো ফোনই ধরছে না। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে বাড়ি চলে যাই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা সবাইকে।